ক্যাজুয়াল দুটো, গার্ডেন তিনটে আর একটা মেয়ে আর মেনটেন্স কাকে বলার দরকার নেই। দুটো ক্যাজুয়াল, তিনটে গার্ডেন।
পাপা, তুমি খুব খুশি পাপা আজকে? এই যে পাপা, ঋষি, এই ঋষি, নিয়ে নেবো এটা, আমি নিয়ে নেবো, যাও, তোমাকে দেবো না, নিয়ে নিচ্ছি, যাও, নিয়ে নিচ্ছি, নিচ্ছি, এই নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যাও যাও যাও।
আর আমাদের থেকে। হ্যালো, তুই ক্যাজুয়াল দুটো কর, গার্ডেন তিনটে কর।
দাও আমাকে একটা দাও বাবা, বাবা একটা দাও। ঋষি, এই ঋষি, আমাকে একটু দাও না শোনা। এই যে পাপা, আমাকে একটু দাও পাপা, এই পাপা, টাটা, আমাকে একটু দাও পাপা, দাও একটু দাও। Thank you, thank you বাবা, thank you. নাও নাও, তুমি খেলো, নাও।